বাংলাদেশ থেকে ফিরিয়ে আনা হচ্ছে মালয়েশিয়ান নাগরিকদের, চালু হয়েছে বিশেষ ফ্লাইট।
আপনারা দেখছেন প্রবাস ওয়ার্ল্ড।
প্রধানমন্ত্রী দাতুক সেরি আনোয়ার ইব্রাহিমের নির্দেশে সংঘর্ষ বিধ্বস্ত বাংলাদেশে মালয়েশিয়ানদের ফিরিয়ে আনার জন্য একটি বিশেষ ফ্লাইট চালু হয়েছে। আজ সকাল সাড়ে সাতটায় কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল টু থেকে রওনা হয়েছে। Air Asia flight Airbus A three three zero wide body বিমান, যা তিনশো পঞ্চাশ জন যাত্রীকে ধারণ করতে সক্ষম, ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সকাল নয়টা বিশ মিনিটে পৌঁছাবে বলে আশা করা যায়। এই মিশনের নেতৃত্ব দিচ্ছেন দাতুক ডক্টর শাজেলিনা জয়নুল আবেদিন। গতকাল থেকে ঢাকায় মালয়েশিয়া হাইকমিশনে শিক্ষার্থীসহ শতাধিক মালয়েশিয়ানকে আশ্রয় দেওয়া হয়েছে। ন্যাশনাল নিউজ বার্নামাকে তিনি বলেছেন, একবার যখন আমরা বাংলাদেশ থেকে হাইকমিশনের কাছে সবুজ আলো পেয়েছিলাম, তখন আমরা বিমানটি সুরক্ষিত করেছিলাম, কিন্তু কিছুটা বিলম্ব হয়েছিল কারণ আমাদের ছাত্ররা ঢাকায় হাইকমিশনে পৌঁছেছে তা নিশ্চিত করার জন্য আমাদের অপেক্ষা করতে বলা হয়েছিল। উইসমা পুত্রা প্রধানমন্ত্রী বিভাগ, জাতীয় নিরাপত্তা পরিষদ এবং মালয়েশিয়ার ন্যাশনাল নিউজ এজেন্সি মোট পনেরো জন কর্মী এই মিশনে জড়িত। গতকাল প্রধানমন্ত্রী বলেছেন যে দেশে ক্রমবর্ধমান উত্তেজনার পর নিরাপত্তা উদ্বেগের কারণে সরকার সব মালয়েশিয়ানকে বাংলাদেশ থেকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলেন, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলীর উপর পররাষ্ট্র মন্ত্রণালয়ের পর্যবেক্ষণের পরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনারা দেখছেন প্রবাস ওয়ার্ল্ড। সবার আগে সকল খবর পেতে প্রবাস ওয়ার্ল্ডের সাথেই থাকুন।